LPL এ পাওয়ার প্লে ৮ ওভার, কি শুনে অবাক হচ্ছেন? এটাই সঠিক। এবং LPL জানেন যে জুলাইয়ের শুরু থেকে কিন্তু LPL মানে লঙ্কান প্রিমিয়ার লিগ শুরু হতে যাচ্ছে এবং সেখানে আমাদের বাংলাদেশের তিনজন ক্রিকেটার খেলতে যাচ্ছে, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান এবং তাওহীদ হৃদয়। যেখানে মুস্তাফিজুর রহমান এবং তাওহীদ হৃদয় একই দলের হয়ে পারফরমেন্স করবেন এবং তাসকিন আরেকটা দলের করবেন। এবং এই LPL শুরু হওয়ার আগে LPL এর যে পরিচালক বা সংস্থার মেন, তিনি কিন্তু খেলাটাকে আরও রোমাঞ্চকর করার জন্য পাওয়ার প্লে 6 ওভারের জায়গায় 8 ওভার করেছেন, মানে আরও 2 ওভার বাড়িয়ে দিয়েছেন। এবং সেটা কিন্তু খুবই তার মতে খুবই অসাধারণ হবে এবং খেলাটাকে আরও জাঁকজমক করবে। আমরা জানি যে পাওয়ার প্লেতে 30 গজের ভিতরে আপনার প্রত্যেকটা প্লেয়ার থাকে, শুধুমাত্র দুইজন প্লেয়ার আপনার হচ্ছে বাউন্ডারিতে থাকতে পারে প্রথম পাওয়ার প্লে 6 ওভারে। এবং এই পাওয়ার প্লেটা দেওয়ার ICC বা ক্রিকেটের নিয়ম পাওয়ার প্লেটা দেওয়ার এটাই কারণ, যাতে মার হয় এবং দর্শকরা আনন্দ পায় এবং খেলাটা একটু জোশ হয়। এবং সেই অনুযায়ী কিন্তু খেলাটা চলতেছে। সত্যি পাওয়ার প্লেতে খুবই অসাধারণভাবে ব্যাটিং হয়, বোলিং অসাধারণভাবে হয়, ভালো ভালো বলাররাও কিন্তু মার খেয়ে যায় এবং হয়তোবা দেখা যায় খারাপ খারাপ বলাররাও কিন্তু উইকেট পেয়ে যাচ্ছে, হয়তোবা ভালো ভালো ছয় খাচ্ছে বা ভালো ভালো উইকেট নিচ্ছে। অনেক সময় দেখা যাচ্ছে যে 6 ওভার হয়তো 4-5টা উইকেট মানে ফালাই দিছে প্রথম 6 ওভারে। হয়তোবা এমন সময় দেখা যায় যে প্রথম মানে পাওয়ার প্লে 6 ওভারে একটা উইকেট ফালাইতে পারে না বলাররা, ব্যাটসম্যানরা উড়োধুরা ফিটে 6 ওভারে 60-70 রান নিয়ে ফেলেছে টি-20তে। এটা হয়, ঠিক আছে, এটা হয়। কিন্তু এই টি-20তে এখন শুধুমাত্র LPL, এটা কোনো ICC সিদ্ধান্ত না, LPL বা ফ্র্যাঞ্চাইজি লিগগুলো যেহেতু প্রত্যেকটা নিজে নিজে মানে নিজের দেশের নিজেদের জন্য নিজেরা করে, সো সেই জন্য এই নিয়মটা শুধুমাত্র LPL বা লঙ্কান প্রিমিয়ার লিগ, শ্রীলঙ্কার প্রিমিয়ার লিগ, এটার যে পরিচালক তারাই কিন্তু জাস্ট খেলাটাকে আরও একটু মজাদার করার জন্য তারা এই LPL এর মধ্যে আরও 2 ওভার এক্সট্রা পাওয়ার প্লে ঢুকিয়েছে। তবে আরও একটা ইন্টারেস্টিং বিষয় যে আপনারা হয়তো ভাবতে পারেন যে এই 8 ওভার হয়তো বা একসাথে মানে প্রথম থেকে যেমন 1 থেকে 6 ওভার অবধি পাওয়ার প্লে থাকে, দুজন প্লেয়ার শুধু বাউন্ডারি থাকে আর সবাই থাকে 30 গজের ভিতরে, আপনি হয়তো ভাবতে পারেন সেটা তা না, 8 ওভার কিন্তু সেভাবে হবে না। ICC-র নিয়ম অনুযায়ী বা খেলার নিয়ম অনুযায়ী প্রথমে 6 ওভার পাওয়ার প্লে থাকবে, যেভাবে নর্মালি টি-20তে হয়ে থাকে সেভাবে হবে। আর লাস্ট দুটি ওভার, যেহেতু 8 ওভার তারা করছে, লাস্ট দুটি ওভার পাওয়ার প্লে সেটা হবে 16 এবং 17 নম্বর ওভারে মেবি এটাই বলা হয়েছে। মানে শেষের দিকে গিয়ে দুই ওভার পাওয়ার প্লে দেওয়া হবে এবং সেই 2 ওভার পাওয়ার প্লেতে বাউন্ডারিতে থাকতে পারবে 4 জন প্লেয়ার, বাউন্ডারিতে 4 জন প্লেয়ার থাকতে পারবে। প্রথম 1 থেকে 6 ওভার পাওয়ার প্লেতে যেটা ICC-র নিয়ম সে অনুযায়ী হবে, দুজন প্লেয়ার বাইরে থাকতে পারবে। এবং এক্সট্রা যে LPL এর পরিচালকরা রোমাঞ্চ দেওয়ার জন্য বা আরও মজার জন্য, খেলাটাকে আরও মজা করার জন্য তারা যে আরও 2 ওভার এক্সট্রা ঢুকিয়েছে সেটা তারা দিয়েছে 16 এবং 17 নম্বর ওভারে। ওই 2 ওভারে শুধুমাত্র বাউন্ডারিতে 4টি প্লেয়ার থাকতে পারবে এবং তারা আশা করতেছে যে 4টি প্লেয়ার থাকলেও ওই পাওয়ার প্লে 2 ওভার খুবই মজাদার হবে, প্রত্যেকটা টিম সেটাকে এনজয় করবে, প্রত্যেকটা যারা খেলা দেখতেছে দর্শক সবাই সেটাকে এনজয় করবে বলেই তারা দাবিদার। এবং শ্রীলঙ্কার প্রত্যেকটা মানে LPL যারা আয়োজন করে, পরিচালক হতে শুরু করে সবাই, ম্যানেজার সবারই এটাই আশা যে চারজন প্লেয়ার বাইরে থাকলেও বা ওই দুই পাওয়ার প্লের কারণে খেলাটা আরও সুন্দর হবে, আরও রোমাঞ্চকর হবে। এবং এটা হচ্ছে তাওহীদ হৃদয়ের জন্য সুখবর এবং তাসকিন আহমেদ এবং মুস্তাফিজুর রহমানের জন্য হচ্ছে দুঃসংবাদ। সেটা কেন ভালো করে বুঝতেছেন যে তাওহীদ হৃদয় একজন ব্যাটসম্যান এবং সে যে যত নম্বরে ব্যাটিং করতে নামে, মানে মিডল অর্ডারে দেখা যায় 3 নম্বরে, 4 নম্বরে বা 5 নম্বরে তাওহীদ হৃদয়ের নামে। সো সেই সময় সে যেহেতু খেলে বা ওভারের শেষের দিকে বা ওই ইনিংসের শেষের দিকে শেষের ওভারগুলো কিন্তু তাওহীদ হৃদয় খেলে থাকে এবং ওই দুই ওভার যখন তাওহীদ হৃদয় পাবে অবভিয়াসলি সে সেই দুই ওভারগুলো কাজে লাগাবে। 16-17 নম্বর ওভারে তখন মারার টাইম অবভিয়াসলি মারবে এবং পাওয়ার প্লে দুই ওভার থাকার কারণে মাত্র 4টি প্লেয়ার বাইরে থাকবে, বাউন্ডারি থাকবে, ফাঁকা জায়গা অনেক থাকবে এবং তাওহীদ হৃদয় কিন্তু অনায়াসে তখন ব্যাট চালাতে পারবে। মানে এক কথায় তাওহীদ হৃদয় যখন নামে মিডল অর্ডারে যখন নামে সেটার সাথে এই পাওয়ার প্লে LPL যে দুইটা পাওয়ার প্লে, দুইটা ওভার পাওয়ার প্লে যোগ করলো, এই দুইটা ওভার কিন্তু আপনার হচ্ছে গিয়ে তাওহীদ হৃদয়ের সাথে ম্যাচ খায় বা সে যখন ব্যাটিং করতে নামে তার সাথে ম্যাচ খায়, যার জন্য বলা হচ্ছে খবর নিউজ সবখানে বলা হচ্ছে যে তাওহীদ হৃদয়ের জন্য সুখবর এবং তাসকিন আহমেদ মুস্তাফিজুর রহমানের জন্য হচ্ছে মানে দুঃসংবাদ। তাসকিন আহমেদ মুস্তাফিজুর রহমানের জন্য দুঃসংবাদ কেন সেটা আশা করি বুঝতেছেন যে 16-17 নম্বর ওভার সেগুলোতে কিন্তু এই হার্ড হিটার বলাররা বা মুস্তাফিজ তাসকিনরা কিন্তু বোলিং করবে এবং অবভিয়াসলি তারা তখন মার খাবে। যেমনটা প্রথম 1 থেকে 6 ওভার পাওয়ার প্লেতে ভালো ভালো বলাররা মার খায়, মুস্তাফিজ তাসকিন বা আরও অন্য দেশে ভালো ভালো বলাররাও কিন্তু মার খায়। তো সেমভাবে কিন্তু 16-17 নম্বর ওভার যখন পাওয়ার প্লে থাকবে তখন কিন্তু অবভিয়াসলি তাসকিন মুস্তাফিজ এরা বোলিং করবে এবং অবভিয়াসলি তারা মার খাবে। হ্যাঁ, এটাই স্বাভাবিক। হয়তোবা পাওয়ার প্লে না থাকলে এত মার খেত না বা রান রেট বাড়তো না, হয়তোবা এই দুই ওভার কারণে ব্যাটসম্যানরা অবশ্যই তখন মারমুখী থাকবেন, তারা অবভিয়াসলি মারবেন। জানেন ভালো ভালো বলাররা কিন্তু লাস্টে 4-5 ওভারে টি-20তে বিশেষ করে লাস্টে 4-5 ওভার কিন্তু যতই ভালো বলার হোক না কেন সে বাউন্ডারি খায়, মার খায়, এটাই স্বাভাবিক। সো এই দুই ওভার পাওয়ার প্লে যোগ করার কারণে, আবার শেষের দিকে যোগ করার কারণে কিন্তু খেলাটা আরও বেশি রোমাঞ্চকর হবে এবং তাসকিনরা হয়তো বা মার আরেকটু বেশি খাইতে পারে এবং তাওহীদ হৃদয়রা হয়তো বা তাওহীদ হৃদয়ের মতো ব্যাটসম্যানরা হয়তো বা আরেকটু ভালো রান করতে পারে। এই জন্য বলা হচ্ছে যে তাওহীদ হৃদয়ের জন্য এটা সুখবর এবং তাসকিন এবং মুস্তাফিজের জন্য এটা দুঃসংবাদ। তো এটাই সবচেয়ে বড় কথা। তো আমারও মনে হচ্ছে যে অবশ্যই খেলাটা খুবই জাঁকজমক হবে, খুবই মজাদার হবে। LPL যারা আয়োজন করতেছে তাদের মধ্যে যেহেতু এটা তাদের ভাষার মধ্যে যেহেতু খুবই ভালো একটা ডিসিশন, দর্শকরা মজা পাবে। তো আশা করি মজা পাবে। দেখা যাক জুলাইয়ের 1 তারিখ থেকে শুরু হতে যাচ্ছে LPL। Obviously Mustafiz, Taskin এবং তাওহীদ হৃদয়ের দলগুলোকে সাপোর্ট করবেন, বাইরের লিগের ফ্র্যাঞ্চাইজিগুলোও দেখবেন, আমরা অনেক কিছু জানতে পারবো, বুঝতে পারবো, শিখতে পারবো, আনন্দ পাবো, এটাই সবচেয়ে বড় কথা। তো অবভিয়াসলি LPL দেখবেন, তাওহীদ হৃদয়ের বাউন্ডারি দেখবেন, মুস্তাফিজ তাসকিনের স্টাম্প ভাঙা দেখবেন, এটাই সবচেয়ে বড় কথা। দোয়া করবেন সেটা যেন ভালো খেলে এবং আমাদের দেশের নাম উজ্জ্বল করে।